যৌতুকের বিয়েতে মেয়ের বাবাকে জাকাতের টাকা দেওয়া যাবে কিনা? যৌতুক দেওয়া হালাল না হারাম? হারাম। নেকির কাজ না গুনার কাজ? গুনার কাজে আপনার ক্যাশ টাকা দেওয়া যাবে? জাকাত দূর কথা, ক্যাশ টাকা, আপনার ক্যাশ টাকা গুনার কাজে দেওয়া যাবে? যাবে না। তো জাকাতের টাকা কি? জাকাত তো ইবাদত, ইবাদতের টাকা কি করে হারাম কাজে দেওয়া যাবে? যাবে না? যাবে না, যাবে না। খাস অবস্থা সেটা ব্যতিক্রম। ধরেন খাস অবস্থার একটা উদাহরণ দিই। একজন মেয়ে তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স হয়ে যাচ্ছে, গরিবের মেয়ে, আর তার বিয়ে হচ্ছে না। এখন এই সময় চলে যাচ্ছে, যদি বিয়ে না বিয়ে হচ্ছে না, কিছু না দিলে বিয়ে হবে না, হ্যাঁ কিছু দানা ছিটাইতে হবে, হ্যাঁ কিছু দানা ছিটাইতে, এটা পশু পাখিদের কিছু দানা ছিটাইতে হবে, এটা মানুষ না আসলে। তো দানা না ছিটাইলে মানে যৌতুক না দিলে বিয়ে হবে না। এরকম খাস অবস্থা যদি থাকে, মেয়েটি হয়তো কালো কুৎসিত আর বয়স বেশি হয়ে যাচ্ছে, বাটিয়ে যাচ্ছে, তারপরে হয়তো বিয়ে হবে না, এরকম খাস ব্যাপার সবটা আলাদা। আর তারপরে আমি ক্লিয়ার জায়েজ বলছি না, তার অবস্থাটা স্টাডি করতে হবে। আর এমনিতে সাধারণ যৌতুক যেহেতু হারাম, মানুষের ধন সম্পদ এইভাবে ভক্ষণ করা হারাম, কাবিরা গুনাহ, সুতরাং যৌতুকের জন্য কোনো কিছু দিয়ে সাহায্য করা যাবে না। বরং ওর আগে সাহায্য করে ওর মেয়েটিকে পর্দার মধ্যে মানুষ করতেন। আজকাল আমাদের হ্যাঁ আমাদের পরিসংখ্যা আর আমাদের এটা স্টাডি বলছি, দেশে স্কুলে যেসব মেয়েরা পড়ে আর মহিলা মাদ্রাসা যেসব মেয়েরা পড়ে, বিবাহ শাদীর ক্ষেত্রে দেখছি স্কুলের মেয়েরা সাবালিকা হয়ে যাচ্ছে, বয়স ভাটিয়ে যাচ্ছে, ভালো ছেলে পায় না। আর মাদ্রাসায় পড়া মেয়েরা বেশি পড়তে পারুক আর না পড়ুক, হ্যাঁ ওদের কাস্টমার অনেক, তাড়াতাড়ি বিয়ে হয়ে যাচ্ছে, গরিবের মেয়ে বিয়ে হয়ে যাচ্ছে। যেহেতু আমি এমন এক মাদ্রাসা থেকে এখানে এসেছি, যেই মাদ্রাসা ছেলেদের মাদ্রাসা পড়াতাম, কিন্তু পাশে আমাদের এক হাজার মেয়ে পড়তো, সেটাও আমাদেরই মাদ্রাসা সেখানে চলে। তো ওই ওখানে পড়াবার একটা বড় ফায়দা যে ফারেক হতে পারুক আর না পড়ুক, বোখারি পড়ে দু চার পাঁচ ক্লাস পড়লে মেয়ে বিকিয়ে যাবে, বিয়ে হয়ে যাবে, কারণ পর্দার মধ্যে। তাহলে পর্দার মধ্যে মেয়ে মানুষ করার জন্য সাহায্য করেন না। একটা গরিব মানুষ পর্দা করতে পারে না, বোরখা দেন, বাড়িতে পর্দা নেই, পেশাব পায়খানা বাথরুম লাগবে সেগুলো করে দেন, ওর বাড়িতে খাওয়া দাওয়া দেন, ভালো তরবিয়ত করার জন্য মেয়েটাকে মাদ্রাসা পড়াবার খরচ দেন, যে তোমার মেয়েটাকে পড়িয়ে মানুষ করো মাদ্রাসায়, স্কুলে পড়ায় না সহশিক্ষাতে, সবাই বিয়ে করবে। একটা অসৎ ছেলেও একটা ভালো মেয়ে, সতী মেয়েকে বিয়ে করতে চায়। স্কুল কলেজে যেই মেয়ের হ্যাঁ বয়ফ্রেন্ড আছে ওইসব মেয়েকে বিয়ে করতে চায় না, বোঝা গেছে না? আগে থেকে একটু হেল্প করেন, এইরকম হারাম যৌতুকে সাহায্য না করেন। দোকান থেকে ভাড়া আসে অথবা বাড়ি থেকে ভাড়া আসে বা অন্য কোনো ভাড়া আপনার কালেকশনে আসে, আপনার বাস চলছে, ট্রাক চলছে, ভাড়া আসছে, এইসব টাকাতে জাকাত দিতে হবে। খরচ খরচা করে যেটা বাঁচবে সেটাকে অন্য অন্য টাকার সাথে অ্যাড করে বছরে একবার জাকাত দিতে হবে। অন্য যে টাকাগুলি আপনার আছে, ব্যাংকে আছে, বাড়িতে আছে, সেগুলোর সাথে অ্যাড করে জাকাত দিতে হবে। কিন্তু ভাড়া যেটা আসছে খেয়ে দিয়ে যদি শেষ হয়ে যায়, কিছুই বাঁচছে না, এক বছর পরে দেখা যাচ্ছে কিছু বাঁচে না, ভাড়া পাচ্ছেন ধরেন দশ হাজার টাকা, আর দশ হাজার টাকা মাসের মাস খরচ হয়েছে, কোনো জাকাত লাগবে না, কোনো জাকাত লাগবে না। বেদাতি মসজিদে সহযোগিতা করা যাবে কি সামাজিকভাবে বসবাস করার জন্য? সেখানে দেখতে হবে যে বেদাতটা কোন ধরনের বেদাত। যদি দেখা যায় বড় ধরনের বেদাত, বেদাত দুই রকম, একটা হচ্ছে শিরক হচ্ছে, নবী হাজার না যে নবী আলিমুল গায়েব আউলিয়ার কাছে সরাসরি চাইছে, ওই মসজিদ থেকে মাজারের জন্য চাঁদা হচ্ছে, ওরসের জন্য চাঁদা হচ্ছে, মাজারের দিকে যেতে বলছে, আটরশি মাইজভান্ডারি শাহজালাল যেতে বলছে, তাহলে বড় শিরকারী এরা। এদের মসজিদে বা এদের মাদ্রাসায় এদের কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে সাহায্য করা জায়েজ নয়, কারণ শিরকের জন্য সাহায্য করছেন। আর কিছু বিদাত আছে, নিয়তের বিদাত পড়ে, আরো কিছু বিদাত করে, এই ধরনের বিদাত টিদাত আছে, এই শ্রেণীর বিদাত আছে। ওখানে সামাজিকভাবে বসবাসের জন্য এবং আপনার দাওয়াতটাকে একটু ওখানে কার্যকরী করার জন্য যে এই মসজিদটায় কিছু দান করলে আমি এদেরকে কিছু কিতাব দিতে পারবো, অথবা এখানে কিছু আমি আমার বক্তব্যগুলো শোনাতে পারবো, তাহলে আপনি সাহায্য করতে পারেন, সাহায্য করতে পারেন। আপনার দাওয়াতি স্বার্থ সবসময় বৃহৎ স্বার্থ হইতে হবে। এই লোকগুলিকে কিছু নুন খাওয়িয়ে গুণ গাইয়ে নেব, কিছু দেব, এদেরকে দান করব, কিন্তু আমার দাওয়াতটা তাদেরকে পৌঁছাবার চেষ্টা করব, তাহলে জায়েজ আছে, কোনো অসুবিধা নেই।